মুখ্যমন্ত্রী যেখানেই যান দু একটা এমন মজার মিথ্যে দেন যেটা ধরা পড়ে যাবেন। গঙ্গাসাগরে গেছেন, এমনি উনি কপিল মুনির সবাইকে সাধু সন্ত খুব ভালোবাসেন ঠালোবাসেন, সেসব তো যা হওয়ার হলো। তারপরে ওখানে নাকি একটা ব্রিজ উনি করে দেবেন, করে দিলাম, এসব ব্যবস্থা করে ফেলেছি। কেন এত দেরি হলো মুখ্যমন্ত্রী? কিন্তু 2008 সালে কান্তি গাঙ্গুলি তখন মন্ত্রী, সুন্দরবন উন্নয়ন দপ্তরের 400 কোটি টাকা ফাইনাল হয়ে গেল। প্রণব মুখার্জি তখন ইয়েস করে দিলেন, উনি তখনও প্রেসিডেন্ট হননি। কেন্দ্রীয় সরকার তার অংশ থাকবে, রাজ্য সরকার তার অংশ থাকবে, ফাইনাল। আটকে গেল কেন? 2009-এ পার্লামেন্টে তৃণমূল জিতে দিল্লি সরকারের মন্ত্রী হওয়ার পর কে বলেছিল যেটা দিল্লি করবে রাজ্যকে করতে হবে না? কেন তৃণমূল বলেছিল রাজ্য করার দরকার নেই, রাজ্যের প্রকল্প বাতিল করে দেওয়া হলো কেন? যেটা হতে পারতো আজ থেকে আরো 14-15 বছর আগে, সেইটা মুখ্যমন্ত্রীর বদান্যতায় আটকে গেল। উনি করলেন না, করতে দিলেন না, করছিল রাজ্য সরকার। 15 বছর দেরি হবার দায় যদি এখন হয়ে থাকে বা হবার বন্ধ ব্যবস্থা হয়ে থাকে, তার দায়িত্ব মুখ্যমন্ত্রীর। বাংলার কোনো কিছু ভালো হোক এটা উনি কখনো চাননি। এবং ওর ওই মথুরাপুরের সাংসদ, তাকে দিয়ে উনি চিঠি লিখিয়েছিলেন যাতে আয়লায় রাজ্য সরকার প্রস্তাবিত প্রকল্প অনুযায়ী টাকা পাওয়ার যা কথা দিল্লির সরকার যাতে না দেয়, এই চিঠিও মমতা ব্যানার্জির দল করেছিল। বাংলা বিরোধী মনোভাবে বরাবর চলেছে মুখ্যমন্ত্রী। আজকে অসত্য কথা বলছে। সরকার কি বাবলা সরকার মালদা স্ত্রী আজকে যে অভিযোগ করেছেন সেটাও আরেকটা বিস্ফোরক অভিযোগ। উনি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবেন সেই প্রস্তুতি হচ্ছিল, তাতে কারোর পথের কাটা হতে পারে, অতএব খুন হলো। এইটা বাবলা সরকারের স্ত্রী এখন অভিযোগ করছেন। দুলাল সরকার কি বাবলা সরকার তৃণমূলের প্রথম দিনের লোক, একদম প্রথম মালদায়, এবং সেই থেকে কনসিস্টেন্টলি তৃণমূল। অনেকে আজকে তৃণমূল, কালকে কংগ্রেস, পরশু বিজেপি, আবার তৃণমূল। দুলাল সরকার সচরাচর সেটা না। এটা ঠিক যে তৃণমূল ক্ষমতা আসার পর অন্য অনেক প্রভাব প্রতিপত্তি বেড়েছে, বৈভব বেড়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু কে চেয়ারম্যান হবেন, কে চেয়ারম্যান হতে আটকে যাচ্ছেন, সেই কারণে কি খুন হয়ে গেল? সেই কারণে কি সুপারি কিলার? সেই কারণে কি ব্যবস্থাপনা? কেন পুলিশ প্রশাসন রক্ষা করতে পারল না? এসপির বিরুদ্ধে অভিযোগ করেছেন মমতা ব্যানার্জি, ভালো করেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বলা উচিত ছিল আমি যে দল চালাচ্ছি এবং যেভাবে চালাচ্ছি তাতে অবধারিত এই পরিণতি, এর দায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের। তৃণমূলে একটা মুষল পর্ব চলছে।
কে কার চাইতে কত বড় লুঠেরা হবে তার লড়াই, ভাগ কে বেশি পাবে। যত বড় ক্ষমতা তত বড় লুট, তত বেআইনি সম্পদ। ফলে বেআইনি সম্পদ তাকে রক্ষা করার জন্য ক্ষমতা দ্বন্দ্ব, লড়াই, দম্ভ এবং পুলিশ প্রশাসনের সঙ্গে থাকা, নেতাদের সঙ্গে থাকা। ফলে কে কার চাইতে বড় হবে এই লড়াই তো চলছেই। এ ওকে তেড়ে মারছে, ও ওকে গিয়ে খুন করছে, ও বোমা মেরে খুন করছে, ও বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করছে। প্রতিদিন খুন যে হচ্ছে সেও বলছে মমতা ব্যানার্জি যুগ যুগ জিও, যে খুন করছে সেও বলছে মমতা ব্যানার্জি যুগ যুগ জিও। দুজনেই মমতা ব্যানার্জির প্রসাদ নিয়ে বড় হতে চায়। এই হচ্ছে লড়াই। এক দলে থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব, দল ভাগ হলে কেউ তৃণমূল কেউ বিজেপি।